হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইন্ডিয়ান হাই কমিশন বা বাংলাদেশের ivac সেন্টার একটা ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে রিসেন্টলি। এই বিজ্ঞপ্তিতে আমরা বুঝতে পারছি যে খুব তাড়াতাড়ি ভিসা কার্যক্রম স্বাভাবিক করবে বাংলাদেশ থেকে। আমরা যারা ভারত যেতে ইচ্ছুক বা ভারত ভ্রমণে যাব তারা কিন্তু ভিসা জটিলতার কারণে যেতে পারছে না। এখন কিন্তু মাত্র তিন ধরনের ভিসা তারা দিচ্ছে, আপনারা সবাই জানেন, মেডিকেল, স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি। এই তিন ধরনের ভিসা ছাড়া আর কোথাও কোনো ভিসা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন দিচ্ছে না। কিন্তু ইন্ডিয়া এই রিসেন্টলি যে বিজ্ঞপ্তিটা তারা প্রদান করেছে সেই বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিটা দেখে মনে হচ্ছে যে আবার তারা টোটালি ভিসা কার্যক্রম শুরু করবে, সব ধরনের ভিসা এবং সব ধরনের ভিসা তারা প্রদান করবে এবং ভিসা কার্যক্রম স্বাভাবিক করবে। এখন যে ভিসা করতে যে জটিলতা, সেই জটিলতা খুব তাড়াতাড়ি দূর হবে। ivac সেন্টারে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে যে তারা সারা বাংলাদেশে যতগুলো ivac সেন্টার আছে, ষোলোটার মতো ivac সেন্টার আছে, সব ivac সেন্টারে তারা কিন্তু এখন থার্ড পার্টির মাধ্যমে লোক নিয়োগ দিবে। সেই লোকগুলো কি সিকিউরিটি গার্ড হিসাবে বিভিন্ন পদে তাদের লোক নিয়োগ হবে এবং এতে করে বোঝা যাচ্ছে যে দ্রুত ভিসা কাজগুলো যাতে সুন্দরভাবে পরিপাটিভাবে করা যায় সেই জন্য কিন্তু তারা জনবল নিয়োগ করবে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে খুব দ্রুত ভিসা কার্যক্রম স্বাভাবিক হবে। আমরা যারা ভারত ভ্রমণ করার জন্য খুব অধীর আগ্রহে বসে আছি যে ভিসা পাওয়ার কারণে আমরা যেতে পারতেছি না, এই সমস্যা খুব দ্রুত আশা করি সমাধান হবে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেটা হলো টাকা জমা দেওয়ার একটা স্লট তারা কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছে। নতুন করে যারা আবেদন করেছেন, আবেদন করে বসে আছেন, অনলাইনে ফর্ম ফিল আপ করে বসে আছেন এবং টাকা জমা দেওয়ার স্লট পাচ্ছেন, তাদের কিন্তু টাকা জমা দেওয়ার স্লটের ডেট তারা জানিয়ে দিয়েছে সাত তারিখ থেকে সন্ধ্যা ছটা থেকে আপনারা কিন্তু টাকা জমা দিতে পারবেন। টাকা জমা দিয়ে আপনার যে স্লট বা যে টাইমে আপনার জমা পড়বে সেটা রবিবার হবে। রবিবারে আপনি যে কোনো একটা টাইম সিলেক্ট করে যে টাইমটা আপনার পড়বে সেই টাইমে কিন্তু আপনি ভিসা ফাইল জমা দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।